আজ শুভ rathyatra র দিনে সিঙ্গুরের নতুন বাজারে উদ্বোধন হয়ে গেল Senco Gold and Diamond-এর নতুন আরও একটি শাখা। এই মুহূর্তে সিঙ্গুর নতুন বাজারে রয়েছি, ঠিক পুলিশ লাইনের যে অফিস রয়েছে তার ঠিক বিপরীতেই দেখতে পাচ্ছেন আমার পিছনে সুসজ্জিত Senco Gold and Diamond-এর আজকে নতুন আরও একটি আউটলেট উদ্বোধন হয়ে গেল। রাজ্যে প্রায় যেমনটা আমরা জানতে পারলাম 183তম এই শাখা এবং সেই শাখারই শুভ উদ্বোধন হয়ে গিয়েছে একেবারে রথের দিনে। এবং আমরা জানতে পারছি এই উদ্বোধন উপলক্ষে আকর্ষণীয় যেমন উপহার থাকছে, লাকি ড্র, পাশাপাশি থাকছে বিভিন্ন ধরনের অফারও। তো চলুন একবার এই নতুন যে শাখা হয়েছে সিঙ্গুরে সেখানে কেমন গহনার ডিজাইন রয়েছে, কি কি অফার রয়েছে এবং কি বলছে কর্তৃপক্ষ, চলুন একবার ভিতরে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা সিঙ্গুর শাখার ভিতরে রয়েছি। ভিতরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উদ্বোধন হওয়ার পরই কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। আজকে রথের দিনে অনেকেই এই শুভ দিনে তারা গহনা কেনার জন্য চলে এসেছেন এবং ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইন এই Senco Gold and Diamond-এর তাদের যে সমস্ত কালেকশন সেগুলো তারা ডিসপ্লে করেছে এবং প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন তারা আসছেন এই রথের দিনে, তারা কিন্তু ঘুরে দেখছেন কেমন কি কালেকশন রয়েছে। বিশেষত এই নতুন বাজার এলাকার যারা তারাও রয়েছেন। আমি একটু কথা বলি আপনার সাথে। স্যার, আজকে এই রথের দিনে আপনারা মানে সেনকো গোল্ডে এসেছেন, মানে কেমন দেখছেন?
দেখুন, আমাদের এই সিঙ্গুরে এই এরকম শোরুম এই তো প্রথম আসলো, হ্যাঁ, সেনকো এই আসলো, এরকম তো ছিল না, এটা খুব ভালোই লাগছে।
তো করছেন?
পছন্দ তো করছি, একটা কালেক্ট হয়েছে, দেখছি আর একটা ছোট কিছু কালেক্ট হবে।
তো বেশ কিছু অফারও রেখেছে।
হ্যাঁ, অফারও <laughs> রেখেছে। তাছাড়া প্রথম দিন একটা আগ্রহ থাকে কীরকম কালেক্ট আছে দেখি এদের সেনকোর, এই হচ্ছে কথা। আমরা সিঙ্গুরবাসী এমনি লোকাল লোকের তো গহনা দেখেছি, আর আপনাদের ব্র্যান্ডেড কোম্পানি একটা আসলো সিঙ্গুরে, সেই এতে এসছি আজকে। প্রশান্ত সাহানা।
একদমই, আমরা আজকে সেনকো গোল্ডের 183তম শোরুম আমাদের সিঙ্গুর, যেটা আমাদের Jwellery ইন্ডাস্ট্রির জন্য একটা বিরাট প্রাইডের জায়গা, যে আমরা কারিগরদের সঙ্গে সবসময় কাজ করছি এবং সিঙ্গুরের প্রচুর লোকেদের সঙ্গে আমাদের কাজ হয়। কিন্তু আজকে সেই সিঙ্গুরেরই মানুষদের জন্য আমরা আমাদের বিভিন্ন ধরনের গয়না গোল্ডে, Diamond এ, সিলভার, কস্টিউম Jwellery সব ডিজাইনস আনতে পেরেছি। এবং আজকে আমাদের পশ্চিমবঙ্গতে সিঙ্গুর কিন্তু একটা বিরাট বড় জায়গা দখল করে থাকে সবার মনের মধ্যে। সেইখানে আমাদের এই শোরুমটা আজকে উদ্বোধন করে এত শুভ rathyatra র দিনে খুবই ভালো লাগছে এবং সকলকে আমন্ত্রণ যে তারা যেন অবশ্যই শোরুমে এসে আমাদের পাশে দাঁড়িয়ে থেকে আমাদের ডিজাইনগুলো অ্যাপ্রিসিয়েট করে কিছু সবসময় আমাদের সঙ্গে থাকে। একদমই একদমই রথের জন্য স্পেশাল অফার রয়েছে, প্লাস এই উদ্বোধনের জন্যেও আমরা স্পেশালি অফার রেখেছি। তার সঙ্গে অনেক রকম গিফট আছে, মজুরিতে ছাড় আছে, সোনার দামে ডিসকাউন্ট আছে, Diamond এও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। সব রকমভাবে যাতে কাস্টমাররা বেনিফিটেড হতে পারে।
হালকা থেকে ভারী সমস্ত রকমের ডিজাইনই এখানে পাবে। সিঙ্গুরে আমাদের আসা মানে হচ্ছে গিয়ে সিঙ্গুরের যে ক্রেতারা আছে তাদের আরও কাছাকাছি চলে আসা। ওপেনিংয়ের অফার আছে, ওপেনিংয়ের যা অফার আছে সেটা তো আছে, তাছাড়াও আছে লাকি ড্র। তো সেই লাকি ড্রয়ের মাধ্যমে আমরা কাস্টমারদেরকে বিশেষভাবে উপহার দিতে চাই। তো সমস্ত সিঙ্গুরবাসীর কাছে এটাই আবেদন যে আপনারা আসুন, ডিজাইন দেখুন, আমাদের যে সেনকোর কারিগরি আছে দেখুন, এবং আপনারা এখানে আমাদের সঙ্গে থাকুন। আমরা আরও বড় হব দিনের পর দিন আপনাদের সাহায্যে।
খুব ভালো লাগছে যে Senco Gold and diamonds আমাদের সিঙ্গুরে তাদের একটি শাখা আজকে খুললো এবং সেই শাখা আজ পবিত্র rathyatra র দিনে সেই শাখা খোলা হলো। খুব ভালো লাগছে এবং এর অন্যতম এই শাখার কর্ণধার সঞ্জীব সেন এবং তার যারা অ্যাসোসিয়েট আছেন, আমার সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক এদের, আমাদের পারিবারিক আত্মীয়, এবং দীর্ঘদিন ধরে আমরা ডানকুনির এই শোরুমে আমরা যাই। আমাদের পরিবার প্রত্যেকেই প্রায় এই শোরুমে তাদের সমস্ত পছন্দের জিনিসগুলো, আমাদের যেগুলো সামাজিক রীতিনীতিতে লাগে, অনুষ্ঠানগুলো লাগে, সেগুলো সেখানে যাই। এবং সেনকো তো একটা সেনকো, বিশেষ করে Senco Gold and diamonds, এটা একটা সারা পশ্চিমবঙ্গে অগ্রণী বিপণী এবং অত্যন্ত সুনামের সঙ্গে তারা সারা পশ্চিমবঙ্গে তাদের শাখায় তারা এই স্বর্ণ শিল্পের সঙ্গে যুক্ত। এবং তারই ডানকুনিতে যেমন একটি শাখা ছিল বা আছে, আজ এই সিঙ্গুরের একটি শাখা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সিঙ্গুরের মাটি একটা সময় সংগ্রামের মাটি ছিল, লড়াই মাটি ছিল, অশান্ত ছিল, কিন্তু সেই সিঙ্গুরে আজকে কতটা সুস্থিতি এসছে এবং সেখানে আজকে বড় বড় ব্যবসাদার তারা আজকে তাদের বিভিন্ন রকম বাণিজ্যের প্রসার নিয়ে আসছে এবং সিঙ্গুরের নতুন দিগন্ত বলতে পারেন যে একটা, এই নতুন দিগন্তেরই একটা হচ্ছে Senco Gold and Diamonds আজকের এই শোরুম।
সিঙ্গুরকে আমরা এই কারণে বেছে নিয়েছি, সিঙ্গুর তো মানে অনেকভাবেই আমাদের পশ্চিমবাংলার একটা পরিচিতি নিয়ে আছে। তা আমরা দেখলাম যে সিঙ্গুরে স্বর্ণ ব্যবসায়ীদের আমার মধ্যে Senco Gold and diamond আমরা যেমন ডানকুনিতে করেছি, তা সিঙ্গুরবাসীর জন্য আমরা এটাকে একটা নিয়ে এলাম, তাদের আশীর্বাদ আমরা চাইছি। আর আমাদের Senco Gold and Diamond এর একটাই বিশেষত্ব হচ্ছে যে আমরা এতদিন ধরে প্রায় 100 বছরের ওপর একটা সুনামের সাথে আমরা প্রতিটা পদক্ষেপ বলা যায়। কারণ আমাদের একটাই যেটা স্বর্ণ শিল্পে যেটা খুব লাগে সততা, সেটা আমরা 100 থেকে 200% বলবো যে আমরা নিয়ে কাজ করছি। একটা ছোট্ট উদাহরণ দিই, যেমন আপনি কোনো গয়না আপনি যদি Senco Gold and diamond থেকে নেন, সেটার জন্য যদি আপনাদের কোনোভাবে সেটা আপনার লোনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ওটা যদি ব্যাংকে দেখান তো আপনাকে ব্যাংক সঙ্গে সঙ্গে একটা লোন অ্যাপ্রুভ করে দেবে, যেটা অন্যান্য মানে ব্যবসা যারা আছে স্বর্ণ ব্যবসা তাদের ক্ষেত্রে সেটা একটু অসুবিধে হলেও হতে পারে। আর আমরা সেইটা সততার যে এটা তা আমরা ন্যায্য মূল্যে এবং সেটা সততার সাথে আমরা সমস্ত জনগণকে আমরা সেই সেবাটুকু দিয়ে যেতে চাই। কারণ ব্যবসাতে সকলেই একটা লাভের ব্যাপারটা রাখে, কিন্তু আমরা খুব মিনিমাম লাভের ব্যাপারটা রেখে মানুষের সেবাটাকেই আমরা বড়োভাবে দেখি।
আজকে শুভ rathyatra. আজকে শুভ rathyatra র দিন আমরা সিঙ্গুরের নতুন আমাদের করলাম ডানকুনি পরে দ্বিতীয় স্টোর। ডানকুনিতে আমরা যেভাবে ক্রেতাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, আশা করবো সিঙ্গুরবাসীর কাছ থেকেও সেই ভালোবাসা এবং আশীর্বাদ আমরা পাবো। আজকে শুভ rathyatra র দিন সিঙ্গুরবাসীকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই ডানকুনির সাফল্যের পর আমরা এসেছি সিঙ্গুরে। সিঙ্গুরের সকল নাগরিককে জানাই আমাদের তরফ থেকে শুভ rathyatra. আপনারা আসুন, আমরা আপনাদের অনেক কাছে চলে এসেছি আরো। আপনারা আমাদের Senco Gold and Diamonds শাখায় আসুন, কেনাকাটা করুন, পাবেন দুর্দান্ত অফার। তার সাথে থাকবে আকর্ষণীয় ডিজাইন, আমাদের কালেকশন। তার সঙ্গে আমরা দিচ্ছি আপনাকে একদম লাইট ওয়েট থেকে শুরু আছে আমাদের এখানে কালেকশন। আপনি আমাদের কানের দুল 10,000 12,000 থেকে পেয়ে যাবেন। এছাড়াও ওয়েডিং প্যাকেজ আমাদের 5 লাখ থেকে শুরু আছে। এছাড়াও এর থেকেও কমে আমরা চেষ্টা করছি আরো আমরা আপনাদের সামনে আনবার। আসুন আপনারা কেনাকাটা করুন, আমরা আছি আপনাদের সাথে।
জায়গাটাকে বাছলাম কেন, আমাদের ডানকুনিতে Senco Gold and diamonds আছে, তো আমরা দেখেছি বারবার সিঙ্গুর থেকে, কামারকুণ্ডু থেকে প্রচুর কাস্টমার আমাদের ডানকুনি ব্রাঞ্চে যায়। তো তাদের যাতে এতটা দূর কষ্ট করে না যেতে হয়, সেই কারণে আমরা এখন সিঙ্গুরে আপনাদের কাছে। তো আমরা চাইবো আজকে শুভ দিনে আমরা নতুনভাবে আপনাদের সাথে যাত্রা শুরু করেছি, যেন অবশ্যই আপনারা আসেন, আমাদের সাথে সহযোগিতা করেন। আর আজকের শুভ দিনে আমাদের তরফ থেকে আপনাদের জন্য রইল অভিনন্দন এবং শুভ কামনা। হ্যাঁ, আমাদের আজকে ভীষণ ভালো অফার চলছে। আমাদের প্রত্যেক গ্রামে 300 টাকা করে অফ, মানে আমাদের যে 10 গ্রামের যে রেট আছে তার উপর 3000 টাকা অফ চলছে। প্লাস Diamond যদি কেউ কেনাকাটা করেন, সেক্ষেত্রে যদি 1 লাখের নিচে কেনেন তাহলে মেকিং চার্জেসের ওপর 50% অফ, আর 1 লাখের উপর যদি কেউ পারচেস করেন তাহলে 100% অফ, কোনো মেকিং চার্জেসই লাগছে না। এছাড়া আপনারা আমাদের কাছে সিলভারের প্রোডাক্ট পাবেন, প্ল্যাটিনাম প্রোডাক্ট পাবেন, এছাড়া কস্টিউম Jwellery গসিপ কালেকশন যেটা আমাদের, সেটাও আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মোটামুটি স্টার্টিং হচ্ছে আপনার 6-7 হাজার টাকা থেকে Gold স্টার্ট হচ্ছে। 6-7 হাজার টাকা থেকে স্টার্ট করে আপনি যতটা উঠতে চান সমস্তটাই পেয়ে যাবেন। তো আশা করব আপনারা আসুন আজকে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের তরফ থেকে অভিনন্দন এবং welcome.
আমরা এখানে আজকে উদ্বোধন, আজকে আমি কিনতে এসেছি।
কেন, মানে একটা কিছু তো ভরসা করেন নিশ্চয়ই।
আমি সেনকো গোল্ডের মানে এটা কালেকশন আমি খুব পছন্দ করি, সোনাটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আর একটা ব্যাপার যেটা আছে ওটা জানেন যে আপনি যদি এখান থেকে কিনে এখানেই বেচেন তাহলে মজুরিটা জিরো লাগে, সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ব্যাপার আছে।
কি নাম দিলেন?
বন্দনা গার্ড।
আজকে মানে শুভ রথের দিনে কিছু কিনলেন?
হ্যাঁ, কিনেছি, টিকলি নিয়েছি এরকম।
ঠিক।
আচ্ছা,
Highly appreciable, but in this area, particularly in village area, it is this showroom is open now. Really, we are very lucky and we are very helpful. We should not go to outside of the Singur, but those residing here, they cannot go to beyond Singur because they are not, they are all housewife, they cannot go there. So it will be very, and it will be very helpful to them. And really, I am also staying at Bangalore, but for the I came to know that showroom is to be open today, so I can get that opportunity. So I have come to purchase something. Really, I am lucky. Thank you, sir. My name is Sushant Kumar Santra.
বুঝতে পারছেন গ্রাহকরা আজকে যারা এই মুহূর্তে এসেছেন তারা বলছেন সেনকো গোল্ডের মতো সুনামধন্য কোম্পানি তাদের এই সিঙ্গুরে আসাতে তারা যথেষ্ট খুশি। এবং দেখতে পাচ্ছেন এদিকেও অনেকে এসছেন, তারা দেখছেন, গহনা পছন্দ করছেন এবং কেনাকাটা করছেন। এবং আজকে যেমনটা আমরা জানতে পারছি যে আজকে এই উদ্বোধন উপলক্ষে কিন্তু বিশেষ অফার রয়েছে। সোনার গহনার প্রতি গ্রাম মূল্যের ওপরে 300 টাকা ছাড় পেয়ে যাবেন আপনারা। অন্যদিকে হীরের গহনার মজুরির উপরে একেবারে 100% ছাড় কিন্তু এই Senco Gold and diamond দিচ্ছে। এছাড়াও যদি আপনারা পুরাতন কোনো সোনার গহনা নিয়ে আসেন, তার জন্য কিন্তু শুদ্ধতার যে পুরো দাম সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং সেই কারণে আমরা দেখতে পাচ্ছি আজকে উদ্বোধনের প্রথম দিনেই কিন্তু প্রচুর মানুষ তারা এসছেন এবং যথেষ্ট ভিড় মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতে পারে এই Senco Gold and diamond এরকম একটি সুনামধন্য কোম্পানি সিঙ্গুরের নতুন বাজারে উদ্বোধন হওয়াতে এলাকার মানুষদের মধ্যে যথেষ্ট উৎসাহ রয়েছে। তারা আসছেন, এই Senco Gold and Diamond এর যে কালেকশন রয়েছে সেগুলো তারা দেখছেন এবং যেমনটা কর্তৃপক্ষ বলছিলেন যে প্রায় 183তম তাদের শাখা আজকে এই সিঙ্গুরে উদ্বোধন হয়েছে এবং আজকে এই বিশেষ দিনে বিশেষ যেমন ছাড় রয়েছে, তার পাশাপাশি রয়েছে কিন্তু লাকি ড্র, অর্থাৎ যারা আজকে কেনাকাটা করবেন তাদেরকে নিয়ে একটা লাকি ড্র হবে এবং যার ফলে তারা কিন্তু পুরস্কারও জিতে যেতে পারেন। অর্থাৎ সব মিলিয়ে আজকে এই Senco Gold and diamond একেবারে নতুন বাজার সিঙ্গুরের পুলিশ লাইনের ঠিক বিপরীতে উদ্বোধন হয়ে গেল এবং সেখানে প্রথম দিনেই কিন্তু মানুষের যথেষ্ট উপচে পড়া ভিড়। কি বলবেন আপনারা এটা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।